আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমরা একজন বুজুর্গ ব্যক্তি এবং একটি কাকের ঘটনা শোনাবো। এই ঘটনা থেকে আপনারা বুঝতে পারবেন যে কেন আল্লাহ তাআলা আমাদের সব দোয়া কবুল করেন না। অনেকেই হতাশ হয়ে যান যে আমি আল্লাহর কাছে এত কাকুতি করে চাইলাম, তারপরেও আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করলেন না। কেন কবুল করলেন না সেটা জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন আর এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। চলুন শুরু করি। বন্ধুরা, একজন বুজুর্গ ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তিনি একটি গাছের ওপরে একটি কাককে করুণ স্বরে কাঁদতে দেখলেন। তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছো কেন? কাকটি বলল, সৃষ্টিকর্তা আমাকে অনেক নিকৃষ্ট করে তৈরি করেছেন। আমি খাই ডাস্টবিনের ময়লা, আমি দেখতে কালো এবং আমার কণ্ঠস্বর খুবই ঘৃণিত। মানুষ আমার গলার ডাক শুনলে আমাকে তাড়িয়ে দেয়। আমি যদি অন্তত ওই যে পানিতে ভাসমান রাজহাঁসের মতো কিছুটা শুভ্র বর্ণের হতাম, তবুও নিজেকে মূল্যায়ন করার মতো কিছু থাকতো। তুমি সৃষ্টিকর্তার কাছে দোয়া করো আল্লাহ তাআলা আমাকে যেন ওই রাজহাঁসের মতো করে দেন, তাহলে অন্তত আমি নিজেকে খুশি রাখতে পারি। সেই বুজুর্গ ব্যক্তি বললেন, ঠিক আছে, তুমি রাজহাঁসের মতো হতে চাও, তার আগে রাজহাঁসকে গিয়ে জিজ্ঞেস করো সে কি তার বর্তমান জীবন নিয়ে খুশি। তখন হতাশাগ্রস্ত সেই কাকটি লেকের ওপরে ভাসমান রাজহাঁসকে গিয়ে বলল, দেখো তুমি কত শুভ্র, তুমি দেখতে কত সুন্দর। মানুষ লেকের পাড়ে বসে মুগ্ধ নয়নে তোমার সাঁতার কাটা দেখে। তোমার মতো শুভ্র হতে পারলে আমার এ জীবনটা সার্থক হয়ে যেত। তখন রাজহাঁস বলল, ধুর ছাই, তুমি আমার মতো হতে চাও কেন? আমার গায়ের রং শুভ্র, আরে কাফনের কাপড়ের রঙও তো শুভ্র। মৃত্যুর পর মানুষ আমার মতো গায়ের রঙের কাপড় পরে কবরে যায়। আর কেন তুমি আকাশ থেকে পানিতে নামতে চাও? তোমার দুটি ডানা মেলে তুমি আকাশে উঠতে পারো। আর আমাকে দেখো, শুধু সারাদিন পানিতে ভেসে থাকি। মানুষ জীবনে ওপরে উঠতে চায়, আর তুমি নিচে নামতে চাও। যদি হতেই চাও তাহলে একটি টিয়া পাখির মতো হও। দেখো প্রকৃতির সাথে তার গায়ের রং মিলেমিশে একাকার। সে আকাশে উঠতে পারে, এমনকি মানুষের মতো কণ্ঠে সে কথা বলতে পারে। তার গলার স্বর অসম্ভব সুন্দর। তখন সেই তখন তারা দুজনেই বুজুর্গ ব্যক্তির কাছে গিয়ে বলল যে আমরা টিয়া পাখির মতো হতে চাই। তখন সেই বুজুর্গ ব্যক্তি বললেন, ঠিক আছে, তোমরা টিয়া পাখির কাছে গিয়ে জিজ্ঞেস করো যে সে তার জীবন নিয়ে কতটা সুখী। তারা দুজনেই টিয়া পাখির কাছে গেল। জঙ্গলে গিয়ে দীর্ঘ এক সপ্তাহ খোঁজাখুঁজি করে তারা একটা টিয়া পাখিকে খুঁজে পেল।
টিয়া পাখিকে পেয়ে বলল, ভাই, তোমাকে খুঁজে পাওয়া অনেক কষ্ট। দেখো, দীর্ঘ এক সপ্তাহ পরে আমরা জঙ্গলে একটা টিয়া পাখিকে পেয়েছি। আসলে মূল্যবানদের খুব সহজে খুঁজে পাওয়া যায় না। সৃষ্টিকর্তা যদি আমাদেরকে তোমার মতো এত শ্রেষ্ঠ করে বানাতো, তাহলে জীবনটা অনেক সার্থক হয়ে যেত। এই কথা শুনে টিয়া বলল, হ্যাঁ, তোমাদের চোখে আমাকে শ্রেষ্ঠ মনে হতেই পারে। দেখো, আমি মানুষের মতো কথা বলতে পারি, মানুষ আমাকে খাঁচায় বন্দি করে। আর গায়ের রঙের কথা বলছো, আমার এই গায়ের রং সবুজ হওয়ার কারণে তোমরা আমাকে এক সপ্তাহেও খুঁজে পাওনি। অথচ দেখো, এই ডালে বিশটি টিয়া পাখি আছে। শ্রেষ্ঠ যদি হতেই চাও তাহলে ময়ূরের মতো হও। দেখো, তার পাখায় কত শত জলকানি। সূর্যের আলো যখন এই রং প্রতিফলিত হয় তখন দেখতে কত মনোমুগ্ধকর লাগে। সে যখন নাচতে থাকে মানুষ মুগ্ধ নয়নে তা দেখতে থাকে। এই পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং শ্রেষ্ঠ পাখিটিকে ফেলে তোমরা টিয়া পাখি হতে চাও? তখন তিনজনেরই মন মানসিকতা পরিবর্তন হয়ে গেল। তখন তারা তিনজনেই এবার বুজুর্গের কাছে গিয়ে বলল, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আমরা তিনজন ময়ূর হতে চাই। এটাই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত, কারণ ময়ূর হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর, শ্রেষ্ঠ এবং সুখী পাখি। আল্লাহ পাক সৌন্দর্যের পুরোটাই তাকে উজাড় করে দিয়েছেন। তো সেই বুজুর্গ ব্যক্তি বললেন, ঠিক আছে, তোমরা পৃথিবীর সবচেয়ে সুখী এবং শ্রেষ্ঠ পাখি ময়ূরের কাছে গিয়ে জিজ্ঞেস করো তার জীবনে কোনো চ্যালেঞ্জ আছে কিনা। তো এই তিনটি পাখি ময়ূরের কাছে চলে গেল। দীর্ঘ এক মাস খোঁজাখুঁজি করে জঙ্গলের একটি ঝোপের ভেতরে তারা একটি ময়ূরের সন্ধান পেল। সেই ময়ূর পাখির কাছে গিয়ে বলল, ভাই, তোমাকে দেখে জীবন ধন্য হলো। তোমার মতো শ্রেষ্ঠ না হতে পারি, অন্তত তোমার সৌন্দর্য দেখে তো মুগ্ধ হতে পারি। দেখো, আল্লাহ তাআলা তোমার পালকে সকল সৌন্দর্য উজাড় করে দিয়েছেন। তুমি যখন পেখম খুলে নাচতে থাকো তখন মানুষ মুগ্ধ নয়নে দেখে। তোমার পেখমের রঙের ঝলকানিতে মানুষ মুগ্ধ হয়। যদি তোমার মতো হতে পারতাম তাহলে জীবন ধন্য হয়ে যেত। তুমি পৃথিবীর সবচেয়ে সুখী এবং শ্রেষ্ঠ পাখি। ময়ূর তাদের কথা থামিয়ে দিয়ে বলল, আস্তে কথা বলো। তখন ঝোপের ভেতরে লুকিয়ে থাকা বাকি তিনটি পাখি বলল, কেন আস্তে কথা বলবো? তখন সেই ময়ূর বলল, তোমরা কি ঝোপের চারপাশে শুকনো পাতার মর্মর শব্দ শুনতে পাচ্ছ? তখন বাকি তিনটি পাখি বলল, হ্যাঁ, আমরা কিছুটা মর্মর শব্দ শুনতে পাচ্ছি। এরপর ময়ূর বলল, এর মানে হচ্ছে এই ঝোপের চারপাশে শিকারীরা চলে এসেছে। তারা কিছুক্ষণের মধ্যেই আমাকে হত্যা করে আমার গায়ের পালকগুলো তুলে নিয়ে চলে যাবে। কেননা শত রঙের রঙিন চকচকে এই পালকের মূল্য মানুষের কাছে অনেক বেশি। কিন্তু আমার কাছে বড় আফসোস যে আমার জীবনের সাথে সাথে তোমাদের তিনজনকেও হয়তো আজকেই প্রাণ দিতে হতে পারে। দুর্ভাগ্য, তোমরা এমন একটি সময় দেখা করতে এসেছো এ কথা শুনে আজকে বাকি তিনটি পাখি বলতে থাকলো, আমাদের ময়ূর হওয়ার দরকার নেই, আমরা এখান থেকে বাঁচতে পারি কিনা। তখন ময়ূর বলল, ঠিক আছে, আমরা সবাই মিলে যদি সংঘবদ্ধভাবে চেষ্টা করি তাহলে এখান থেকে উদ্ধার পেতে পারি। অতঃপর যেই চিন্তা সেই কাজ। কাক শিকারীদের একজনের মাথায় ঠোকর মারল। রাজহাঁস উচ্চ স্বরে ডাকাডাকি শুরু করার পর সেখানে শিকারীরা বিশৃঙ্খল হয়ে গেল এবং সেই চারটি পাখি সেখান থেকে প্রাণ নিয়ে বাঁচতে সক্ষম হলো। অতঃপর ময়ূর বাকি তিনজনকে বলল, তোমরা কি জানো এই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি হচ্ছে কাক? এ কথা শোনার পর কাক অবাক হয়ে বলল, তা কিভাবে? তখন ময়ূর কাককে বলল, তুমি chicken burger, chicken fry, chicken স্যান্ডউইচের নাম শুনেছ? তুমি কি চিকেন তন্দুরির নাম শুনেছ? তখন কাক বলল, হ্যাঁ, অবশ্যই শুনেছি। তখন ময়ূর বলল, তুমি কি ক্রো বার্গার, ক্রো স্যান্ডউইচ বা ক্রো তন্দুরির কথা শুনেছ? অথবা কাকের মাংস কোনো সুপার শপে বিক্রি হয় এমন কথা শুনেছ? তখন কাক বলল, না, এমন তো কখনো শুনিনি। তখন ময়ূর তাকে বলল, কখনো কি কোনো মানুষ তোমাকে আক্রমণ করেছে? তখন কাক বলল, না, করেনি। কখনো কি কোনো মানুষ তোমাকে খাঁচায় বন্দি করেছে? তখন কাক উত্তর দিল, না। তখন ময়ূর আবার বলল, তাহলে পৃথিবীতে সবচেয়ে সুখী পাখি কে? ময়ূর কাককে বলল, সফলতার যে আবরণ দেখে তুমি মুগ্ধ হও, তার অভ্যন্তরে যে কত প্রতিকূলতা লুকিয়ে আছে তা খালি চোখে দেখা যায় না। বন্ধুরা, এটা একটা রূপক গল্প। এই গল্পের মূল শিক্ষা হচ্ছে, আমরা আমাদের জীবন নিয়ে যে পরিস্থিতিতেই থাকি না কেন সবসময় আলহামদুলিল্লাহ পড়তে হবে। অনেক সময় আমাদের জীবনে অনেক কিছুই আমরা চাই, তা আল্লাহ তাআলা আমাদেরকে দেন না। অনেক সময় অনেক দোয়া করি, তা কবুল হয় না, এর জন্য আমরা হতাশায় ভুগি। আমরা ভুলে যাই যে আমাদের থেকেও আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা আমাদের সম্পর্কে সবচেয়ে ভালো জানেন। আল্লাহ তাআলা জানেন আমাকে কতটুকু দিলে তা আমার জন্য কল্যাণকর হবে, কতটুকুর ভার আমি সইতে পারবো। দোয়া কবুল না হওয়া মানে ব্যর্থতা নয়। আল্লাহ তাআলা দোয়া কবুল করেও মানুষকে পুরস্কৃত করেন, অনেক ক্ষেত্রে দোয়া কবুল না করেও পুরস্কৃত করেন, কিন্তু আমরা মানুষেরা তা বুঝতে পারি না। যে পরিস্থিতিতেই থাকি না কেন সব সময় দিল থেকে বলবেন আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের অবাক পৃথিবী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।